আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আর একটি video, Trialon oral paste. Trialon oral paste এর ভিতরে আছে triamcinolone acetonide. Trialon oral paste এটা ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের তৈরি। ট্রায়ালন ওরাল পেস্ট এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্রায়ালন ওরাল পেস্ট কী কাজ করে, কেন ব্যবহার করা হয়, দিনে কতবার কতবার ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্রায়ালন ওরাল পেস্ট কী কাজ করে। ট্রায়ালন ওরাল পেস্ট একটি ওষুধ যা মুখের মুখ গহ্বরের ভিতর সমস্যার উপশমে ব্যবহৃত হয়। এর প্রধান কাজগুলো হলো প্রদাহ কমানো। এটি মুখ ও ঠোঁটের ভেতরের ফুলা ভাব, লালচে ভাব এবং ব্যথা কমাতে সাহায্য করে। ক্ষত নিরাময়, মুখের আলসার যেমন অ্যাপথাস আলসার বা ক্যানকার ঘা, আঘাতজনিত ক্ষত এবং অন্যান্য ক্ষতের নিরাময়ে সহায়তা করে। আরাম প্রদাহ, এটি মুখের অস্বস্তি এবং চুলকানি কমাতে সাহায্য করে। ট্রায়ালন ওরাল পেস্ট এটা খুবই ভালো। মুখের ক্ষত প্রদাহ, দন্তপাটি প্রদাহ, মাড়ির ক্ষয়, ছত্রাকজনিত ক্ষয়, মুখের শ্লেষ্মা নিঃসরণ এবং আঘাতে এই পেস্ট নির্দেশিত। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক ও শিশুদের ক্ষেত্রে দিনে দুই থেকে চারবার ঘুমাতে যাওয়ার সময় ক্ষত স্থানে ওষুধটি লাগাতে হবে। খাবারের পর ওষুধটি লাগানো ভালো। আক্রান্ত স্থানে ওষুধটি লাগাতে হবে, ঘষা মাজা করা যাবে না। অর্থাৎ লাগিয়ে সুন্দরভাবে মুখটা বন্ধ রাখতে হবে, বেশি লাড়াচাড়া করা যাবে না। যতক্ষণ পর্যন্ত রাখা যায় খুবই ভালো কাজ করবে। তাহলে ট্রায়ালন ওরাল পেস্ট এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে পোড়াভাব, চুলকানি, বিরক্তি বা অস্বস্তি, শুষ্কতা, ক্ষত বা চামড়া ওঠা, মুখের চারপাশে ফুসকুড়ি, মুখে ক্ষত, মুখের ভিতরে ঝিল্লি পাতলা হয়ে যাওয়া।
তো Trialon Oral Paste এমনভাবে ব্যবহার করবেন, দিনে দুই থেকে চারবারের মতো ব্যবহার করবেন। এটা ব্যবহারে মুখে অস্বস্তি ভাব হতে পারে, চুলকানি ভাব হতে পারে, তবে ওইরকম জ্বালা পোড়া ওইরকম হবে না, খুব মৃদুভাবে হবে, তো আস্তে আস্তে আবার সেরেও যাবে। Trialon Oral Paste এটা খুবই ভালো, এটা মুখের ক্ষত সারাতে, প্রদাহ সারাতে খুবই দ্রুত কাজ করে থাকে। ছত্রাক অনেক সময় দেখবেন ঠোঁটের ভিতরে সাদা সাদা ক্ষত, ছত্রাক বলে ওটাকে, ওই ছত্রাকটা ওই জায়গায় লাগাবেন, ওই জায়গায় লাগালে আস্তে আস্তে ওইটা সেরে যাবে। লাগানোর সময় হালকা জ্বালা পোড়া ভাব হতে পারে, আবার অনেক ক্ষেত্রে নাও হতে পারে। তো আপনি যদি এরকম সমস্যা মনে করে থাকেন তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে থাকবেন। গুরুতর ওইরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না হওয়ার সম্ভাবনাই বেশি। তো যদি বেশি বিরক্তকর পার্শ্ব প্রতিক্রিয়া মনে করেন থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করে থাকবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। বিশেষ সতর্কতা, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে প্রেগনেন্সি ক্যাটাগরি সি, যেসব ক্ষেত্রে বাচ্চার ঝুঁকির তুলনায় মায়ের প্রয়োজনীয়তা বেশি সেক্ষেত্রে ছাড়া এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।